Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে, আর ব্লগটা স্টার্ট করছি হচ্ছে নিচের ঘর থেকে। তো নিচের ঘরটা আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে, সাজানো গোছানো এখনও বাকি আছে, প্রচুর সাজানো বাকি আছে। ফটো ফ্রেমগুলো জাস্ট লাগাবো, আর শোকেসটা কোনো রকমভাবে গুছিয়েছি, কারণ পুজো আছে, জন্মাষ্টমীর পুজো আছে, প্লাস হচ্ছে সত্যনারায়ণ পুজো দেওয়া হবে। মানে নিচটা যেহেতু নতুন করে তৈরি করা হলো, এখনও মিস্ত্রিতে কাজ করছে। তারপর পর্দাগুলো আমি নতুন কিনলাম, কারণ আগের পর্দাগুলো আনলাম, যখন সব কিছু নতুন করে হয়েছে তখন পর্দাটাও আমি নতুনই লাগাবো। তাই পর্দাটা আমি আদির পাপা আর আদি মিলে কিনে নিয়ে এসেছিলাম, দিয়ে এখন আদির পাপা এখন এগুলো সেট করে দিচ্ছে। তো পর্দাটা আদির পাপার খুব পছন্দ হয়েছে, আমারও গ্রিন কালার খুব ভালো লাগে, আর কালারের সাথেও ম্যাচ করছে। তাই এখন প্রিপারেশান হচ্ছে পুজোর জন্য এতটা তাড়াহুড়ো করা। আর 15ই আগস্ট যেহেতু পরের দিন, তাই আগের দিন গিয়ে আদির জন্য এই জামাটা কিনে নিয়ে এলাম, কারণ ও তো স্কুলে বলেছে হোয়াইট কালারের জামা পরে যেতে। তাহলে আমি শুধু হোয়াইট পরলে তো ভালো লাগবে না, তাই এই টি শার্টগুলো দেখলাম পাওয়া যাচ্ছে, তাই এই টি শার্টগুলো ওর জন্য নিয়ে এলাম। আর এই যে মা ওকে এখন খাইয়ে দিচ্ছে, এবার খেয়ে দিয়ে ঘুমু করবে।
এখন ঘড়িতে প্রায় 12টা 15 বাজছে, এখনও আমাদের কাজ কমপ্লিট হয়নি। এখনও এইদিকে সব লাইট চলছে, ফুল দমে একদম কাজ চলছে, গোছাগাছি চলছে। কারণ পরশু দিন যেহেতু পুজো, কালকেই শুধু হাতে টাইম আছে। আর আদি যেহেতু ঘুমাচ্ছে সেহেতু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। এখন 12টা 15 বাজছে, আর এই যে আমাদের এখনও কাজ চলছে। মা এখন বসে বসে বাসনগুলো মাজছে, ঠাকুরের বাসনগুলো, ওগুলো লাগবে। আর এখানে এই যে আমি এগুলো এখন সব কিছু রেডি করেছি।